আপনি কি জানেন, আমাদের প্রতিদিনের খাওয়া কিছু খাবারই হতে পারে মারাত্মক রোগ ক্যান্সারের কারণ? হ্যাঁ, আমরা অনেক সময় না জেনেই এমন কিছু খাবার খেয়ে থাকি যেগুলো আমাদের শরীরের ক্ষতি করে চলেছে নীরবে। আজকের ভিডিওতে জেনে নিন সেই সব খাবারগুলো যা ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। প্রথমেই বলি প্রক্রিয়াজাত মাংসের কথা, যেমন সসেজ, সালামি, বেকন, হটডগ। এই ধরনের মাংসে থাকে নাইট্রেট এবং নাইট্রাইট নামক রাসায়নিক, যা দেহে গিয়ে ক্যান্সার সৃষ্টিকারী যৌগে পরিণত হয়। বিশেষ করে কোলন ক্যান্সারের ঝুঁকি বহুগুণে বেড়ে যায়। নাম্বার 2, অতিরিক্ত প্যাকেটজাত খাবার, যেমন চিপস, ইনস্ট্যান্ট নুডলস, কুকিজ। এই সব প্যাকেটজাত খাবারে থাকে উচ্চমাত্রায় ট্রান্স ফ্যাট, প্রিজারভেটিভ এবং কৃত্রিম রং। এই উপাদানগুলো শরীরের কোষের স্বাভাবিক কার্যক্রমকে ব্যাহত করে এবং দীর্ঘদিন খেলে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। নাম্বার 3, সফট ড্রিঙ্ক ও মিষ্টি পানীয়। প্রতিদিন কোমল পানীয় পান করা? ভাবুন আবার। সফট ড্রিঙ্কে থাকা অতিরিক্ত চিনি ও কৃত্রিম রং দেহে ইনসুলিনের ভারসাম্য নষ্ট করে এবং ক্যান্সার কোষ গঠনে সহায়তা করে। বিশেষজ্ঞরা বলছেন, দিনে এক গ্লাস সফট ড্রিঙ্কও হতে পারে ঝুঁকির কারণ। নাম্বার 4, উত্তেজক ভাজা পোড়া খাবার। প্রতিদিনের সিঙাড়া, পুরি, পাকোড়া, ফ্রেঞ্চ ফ্রাই, এসব খাবার উচ্চ তাপে রান্না হলে তৈরি হয় অ্যাক্রিলামাইড নামের ক্ষতিকর যৌগ। এই যৌগটি বিভিন্ন গবেষণায় ক্যান্সারের সাথে সরাসরি সম্পর্কযুক্ত। নাম্বার 5, অত্যধিক চিনি ও মিষ্টি। চিনি ক্যান্সারকে খাবার দেয়, এই বাক্যটি শুধু কথার কথা নয়। ক্যান্সার কোষগুলো সবচেয়ে বেশি শক্তি পায় গ্লুকোজ থেকে। অতিরিক্ত চিনি গ্রহণ মানে ক্যান্সারের জন্য অনুকূল পরিবেশ তৈরি করা। সতর্ক থাকুন, সচেতন হন। সব খাবারই খেতে পারেন পরিমিতভাবে, তবে প্রতিদিন এসব ঝুঁকিপূর্ণ খাবার খাওয়া থেকে বিরত থাকুন। শাকসবজি, ফলমূল, প্রচুর পানি ও স্বাস্থ্যকর ঘরোয়া খাবার রাখুন প্রতিদিনের তালিকায়। এভাবেই নিজেকে ও প্রিয়জনকে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগ থেকে বাঁচাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং আরও স্বাস্থ্যকর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।